I am here to learn. আমি এখানে শিখতে এসেছি। আমি এখানে শিখতে এসেছি। I am here to learn. I have the right to go. আমার যাওয়ার অধিকার আছে। আমার যাওয়ার অধিকার আছে। I have the right to go. Please stop shouting. দয়া করে চেঁচামেচি করা বন্ধ করো। দয়া করে চেঁচামেচি করা বন্ধ করো। Please stop shouting. I was about to reach. আমি প্রায় পৌঁছে গিয়েছিলাম। আমি প্রায় পৌঁছে গিয়েছিলাম। I was about to reach. There is no need to worry. ভয় পাবার কোনো কারণ নেই। ভয় পাবার কোনো কারণ নেই। There is no need to worry. I don't go out as much as you. আমি তোমার মতো এত বাইরে যাই না। আমি তোমার মতো এত বাইরে যাই না। I don't go out as much as you. It is better to go there now. এখন সেখানে যাওয়া ভালো। এখন সেখানে যাওয়া ভালো। It is better to go there now. You have got to there. তোমার সেখানে যেতেই হবে। তোমার সেখানে যেতেই হবে। You have got to there. You could have gone there. তুমি সেখানে যেতে পারতে। তুমি সেখানে যেতে পারতে। You could have gone there. My father is still alive. আমার বাবা এখনও বেঁচে আছে। আমার বাবা এখনও বেঁচে আছে। My father is still alive. I am dying to go there. আমি সেখানে যেতে পারবো। আমি সেখানে যেতে পারবো। I am dying to go there. It is I who was your real friend. আমি তোমার প্রকৃত বন্ধু ছিলাম। আমি তোমার প্রকৃত বন্ধু ছিলাম। It is I who was your real friend. I will let you go. আমি তোমাকে যেতে দেব। আমি তোমাকে যেতে দেব। I will let you go. I am looking forward to going there. আমি সেখানে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি সেখানে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। I am looking forward to going there. I should have gone there. আমার সেখানে যাওয়া উচিত ছিল। আমার সেখানে যাওয়া উচিত ছিল। I should have gone there.
I see her as often as I go there. আমি সেখানে যতবার যাই ততবার তাকে দেখি। আমি সেখানে যতবার যাই ততবার তাকে দেখি। I see her as often as I go there. I hardly go to play. আমি খুব কমই দেখতে যাই। আমি খুব কমই দেখতে যাই। I hardly go to play. I will have breakfast. আমি সকালের নাস্তা করব। আমি সকালের নাস্তা করব। I will have breakfast. I am having a lot of fun learning computer. আমি কম্পিউটার শিখে অনেক মজা পাচ্ছি। আমি কম্পিউটার শিখে অনেক মজা পাচ্ছি। I am having a lot of fun learning computer. I wish I could be a prime minister. আমি যদি প্রধানমন্ত্রী হতে পারতাম। আমি যদি প্রধানমন্ত্রী হতে পারতাম। I wish I could be a prime minister. You need not have gone there. তোমার সেখানে যাওয়ার দরকার ছিল। তোমার সেখানে যাওয়ার দরকার ছিল। You need not have gone there. I make the driver wash my car. আমি ড্রাইভারকে দিয়ে গাড়ি ধোয়াই। আমি ড্রাইভারকে দিয়ে গাড়ি ধোয়াই। I make the driver wash my car. I make him to go the work. আমি তাকে দিয়ে কাজটি করাই। আমি তাকে দিয়ে কাজটি করাই। I make him to go the work. I will get him to go the work. আমি তাকে দিয়ে কাজটি করাবো। আমি তাকে দিয়ে কাজটি করাবো। I will get him to go the work. My mother had me study by force. আমার মা আমাকে জোর করে পড়াশোনা করাতেন। আমার মা আমাকে জোর করে পড়াশোনা করাতেন। My mother had me study by force. I can make him do it. আমি তাকে দিয়ে এটা করিয়ে নিতে পারি। আমি তাকে দিয়ে এটা করিয়ে নিতে পারি। I can make him do it. I want you to study regularly. আমি চাই তুমি নিয়মিত পড়াশোনা করো। আমি চাই তুমি নিয়মিত পড়াশোনা করো। I want you to study regularly. I wanted you to get a good job. আমি চাই তুমি যেন ভালো চাকরি পাও। আমি চাই তুমি যেন ভালো চাকরি পাও। I wanted you to get a good job.